শক্তি বাড়াতে কোন কম্বিনেশন ভালো? অপশনস: এ ডিম প্লাস চা, বি শসা প্লাস লেবু, সি খেজুর প্লাস দুধ, ডি ভাত প্লাস আচার। এর সঠিক উত্তরটি হল অপশন সি খেজুর প্লাস দুধ। শরীর ঠান্ডা করতে কোন কম্বিনেশন ভালো? অপশনস: এ ডিম প্লাস চা, বি শসা প্লাস দই, সি মাংস প্লাস দুধ, ডি মাছ প্লাস আম। এর সঠিক উত্তরটি হল অপশন বি শসা প্লাস দই। আলু খাওয়ার পর কোন ফল খেলে হজমের সমস্যা হয়? অপশনস: এ কলা, বি আঙুর, সি পেয়ারা, ডি আপেল। এর সঠিক উত্তরটি হল অপশন এ কলা। লেবুর শরবতের সাথে কোনটি খেলে উপকারী? অপশনস: এ মধু, বি দুধ, সি মাছ, ডি কলা। এর সঠিক উত্তরটি হল অপশন এ মধু। তেলে ভাজা খাবারের সাথে কোন পানীয় খেলে হজমে সুবিধা হয়? অপশনস: এ দুধ, বি কফি, সি ডাবের পানি, ডি লেবুর শরবত। এর সঠিক উত্তরটি হল অপশন ডি লেবুর শরবত। মধু প্লাস দারুচিনি একসাথে খেলে কি উপকার হয়? অপশনস: এ ঠান্ডা লাগে, বি ঘুম কমায়, সি অ্যালার্জি বাড়ায়, ডি শরীর গরম রাখে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি শরীর গরম রাখে। আচার খাওয়ার সাথে কোন পানীয় খাওয়া ক্ষতিকর? অপশনস: এ দুধ, বি মধু, সি পানি, ডি লেবুর শরবত। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ।
চাল ধোয়ার পানি কোন খাবারের সাথে মিশিয়ে খেলে উপকার হয়? অপশনস: এ মাছ, বি কলা, সি ডাল, ডি আচার। এর সঠিক উত্তরটি হল অপশন সি ডাল। চাল ধোয়ার পানি প্লাস ডাল একসাথে খেলে পেট পরিষ্কার থাকে। রসুন খাওয়ার সাথে কোন পানীয় খেলে রক্তচাপ কমে? অপশনস: এ চা, বি দুধ, সি কফি, ডি গরম পানি। এর সঠিক উত্তরটি হল অপশন ডি গরম পানি। গরম ভাতের সাথে কোনটি মিশিয়ে খেলে রক্তশূন্যতা কমে? অপশনস: এ তিল, বি লবণ, সি আচার, ডি ডাবের পানি। এর সঠিক উত্তরটি হল অপশন এ তিল। আদা খাওয়ার সাথে কোন ফল খেলে গলা ব্যথা কমে? অপশনস: এ কলা, বি আঙুর, সি পেয়ারা, ডি নাশপাতি। এর সঠিক উত্তরটি হল অপশন ডি নাশপাতি। গরম ভাতের সাথে কোন শাক মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশনস: এ পুঁই শাক, বি লাউ শাক, সি পালং শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। গরম ভাতের সাথে কোন শাক মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি কলমি শাক।